আমার ছেলে যেতে চায়নি, মূলত বিথী আমার ছেলেকে জোর করে নিয়ে গেছে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই বলছে শাওনের মা। আপনারা অলরেডি জানতে পেরেছেন যে বিথির যে পার্সোনাল ক্যামেরাম্যান রয়েছে শাওন, সে গতকালকে বাইক অ্যাক্সিডেন্ট করে পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে গেছে। আর এজন্যই শাওনের মা এই কথাটি বলেছে। আসলে শাওন মূলত বিথিদের সাথে লং ট্যুরে সাজেক যেতে চায়নি, কারণ তার আগেই শাওন বিথির কাছে ছুটি চেয়েছে। সে এক সপ্তাহের ছুটি চেয়েছিল, কিন্তু বিথী বলেছে যে সাজেক থেকে আসবার পর সে শাওনকে ছুটি দিবে। কিন্তু শাওন যেদিন ছুটি চেয়েছিল সেদিন যদি শাওনকে ছুটি দিত, তাহলে আজকে হয়তো শাওন পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে যেত না, আজকে হয়তো শাওন পৃথিবীতেই বেঁচে থাকতো। আর এজন্যই আমি বলবো যে এখানে বিথিরও দোষ রয়েছে। আর অন্যদিকে শাওনের মা তো বলেছেই যে আমার ছেলে যেতে চায়নি, আমার ছেলেকে বিথী জোর করে নিয়ে গেছে। সুতরাং সব কিছু গুলিয়ে মেলিয়ে বিথিকেই কিন্তু ক্লাইম করা হয় যে বিথী যদি শাওনকে না নিয়ে যেত তাহলে কিন্তু শাওন আজকে পৃথিবীতে থাকতো। আসলে শাওন মূলত অতটাও সুন্দর বাইক ড্রাইভ করতে পারে না, আর যেহেতু সাজেক, রাজশাহী থেকে সাজেক অনেক পথের ব্যবধান, অনেক কিলো তাকে, অনেক শত কিলো তাকে পাড়ি দিতে হবে। আর এর জন্য শাওন মূলত বাইক ড্রাইভ করে যেতে চায়নি। কিন্তু এর নাটের গুরু হচ্ছে বিথী। বিথী বলেছে যে আমরা বাইক ড্রাইভ করে লং ট্যুরে সাজেক যেতে চাই। এর আগে কিন্তু তারা সাজেক গিয়েছিল, তারা কিন্তু বাসে করে গিয়েছিল সবাই। কিন্তু এবারও যদি তারা বাসে করে যেত তাহলে হয়তো আজকে শাওনের অবস্থা এটা হতো না। যাই হোক, পরিশেষে জাস্ট একটা কথাই বলবো যে শাওন যে পৃথিবী থেকে চলে গেছে, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে এবং শাওনের যে পরিবার রয়েছে তাদেরকে যেন এত বড় শোক কাটিয়ে উঠবার তৌফিক আল্লাহ তাআলা দান করে।